নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. দুর্নীতির পাকে ডুবে থাকা এই রাজ্যের রাজ্য সরকার, মানে তৃণমূল পরিচালিত সরকার, সেই সরকার আবারও একবার বিপাকে পড়তে চলেছে। আর তার কারণ অবশ্যই শুভেন্দু অধিকারী। কারণ শুভেন্দু অধিকারী হচ্ছে এমন একজন ব্যক্তি যার জন্য এই রাজ্যের রাজ্য সরকার বারংবার আসল জায়গায় ঠোক্কর খাচ্ছে, কারণ তিনি সঠিক তথ্য তুলে ধরছেন। আর তিনি পেরেছিলেন মমতা ব্যানার্জিকে কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী করতে। চলুন সব নিয়ে শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন শুভেন্দু অধিকারী মানেই হচ্ছে বিরোধী দলনেতা, বিজেপির সেই নেতা যার জন্য প্রচুর মানুষ এখন বিজেপিতে ভিড় করছে। একসময় ছিল দিলীপ ঘোষের জন্য মানুষের একটা টান ছিল, কর্মীদের টান ছিল, আজও আছে। তার সঙ্গে সঙ্গে যুক্ত হয়েছে এখন শুভেন্দু অধিকারী। তাই শুভেন্দু অধিকারীর টান অনবদ্য, এবং তার সঙ্গে সঙ্গে শুভেন্দু অধিকারীর আরও বেশি অবদান অনবদ্য হয়ে গেছে, কারণ তিনি মমতা ব্যানার্জিকে একদম হারিয়ে, বলে বলে হারিয়ে কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী করে দিয়েছেন। মানে আজকের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী, কারণ একবার হেরে দ্বিতীয়বার নিজের জায়গায় জিতে বুঝিয়ে দিয়েছেন বাংলা তার মেয়েকে চায় বলা স্লোগানে বাংলা তার মেয়েকে চায়নি, শুধু ভবানীপুরের লোকেরাই চেয়েছিল। অরিজিনাল মেয়ে তো দাঁড়িয়েছিল নন্দীগ্রামে, তাই বাংলা তার মেয়েকে চাই কথাটা মিথ্যে হয়ে গেছিল। আর তার কারণ হচ্ছে শুভেন্দু অধিকারী। তাই শুভেন্দু অধিকারী সবার চোখের বালি। যাই হোক, ফিরে আসি আজকের প্রসঙ্গ। গতকাল শুভেন্দু অধিকারী একটা এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন। এক্স হ্যান্ডেলে করা পোস্টের মধ্যে আমরা জানতে পারছি যে তিনি ধর্মেন্দ্র প্রধানজিকে একটা চিঠি করেছেন বা জানিয়েছেন। জানানোটা কি জানেন? আসলে পশ্চিমবঙ্গের বুকে দুর্নীতির কথা বললেই আপনার আমার মনে প্রশ্ন আসে একটাই, যে ইডি বা CBI অ্যারেস্ট কবে করবে, অ্যারেস্ট কবে করবে, এটা আসে। 4000 কোটি টাকার একটা কেলেঙ্কারি যেটা CBI তদন্ত করছে। এটা কি? এটা হচ্ছে Midday Meal, মানে আমরা আমাদের বাড়ির বাচ্চারা যারা গরিব ঘরের মানুষ আছে, যারা Midday Meal পায় সরকারি স্কুলে গিয়ে, সেই সরকারি স্কুলের মিড ডে মিলের টাকা এদিক ওদিক করে দেওয়া, মানে এর টাকা খাতের টাকা ওইখানে খরচ করে দেওয়া। পিএম পোষণ ফান্ড, পিএম পোষণ ফান্ডটা কি অ্যাকচুয়ালি আপনাকে জানতে হবে। পিএম পোষণ ফান্ড হচ্ছে এই মিড ডে মিলের জন্য টাকা, অর্থাৎ বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা যারা লেখাপড়া শিখতে যাচ্ছে তাদের জন্য সরকারি, মানে একদম ভারত সরকারের দেওয়া অনুদান, যে টাকাটাতে তাদের খাওয়ার দাওয়ার সব জুটবে। যেখানে Midday Meal এখানে দেখতে পান কোথাও টিকটিকি, কোথাও আরশোলা, কোথাও সাপ, কোথাও ব্যাঙ, সবই পাওয়া যায়, সব পচে গলে পাওয়া যায়। এবং নিম্ন মানের খাবার এখানে কেউ না কেউ ঘুরিয়ে দিয়ে বাচ্চাগুলোকে বিপদগ্রস্ত করে দেয়।
সেই পিএম পোষণ ফান্ড, অর্থাৎ পোষণ ফান্ড যেটা আসছে মিড ডে মিলের টাকা, সেই টাকাটাকে এদিক ওদিক করা হয়, মানে সাইফন করা হচ্ছে। টাকাটা আসছে এই ফান্ডের জন্য, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের খাবারের জন্য, এই খাবারের টাকাটা ঘুরিয়ে দিয়ে অন্য খাতে খরচ করা হচ্ছে। এবার একদম জলজান্ত উদাহরণ দিয়ে তিনি একদম কাগজ সমেত দেখিয়ে দিয়েছেন। এই রাজ্যের অনেকেই আবার বলেন কাগজ দেখাবো না, সেখানে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী কিন্তু কাগজ দেখিয়েছেন এবং কাগজটা হচ্ছে ক্যানিং ব্লক 2 এর বিডিওর চিঠি, এবং সেই চিঠিতে তিনি অর্ডার করছেন পিএম পোষণ ফান্ডের টাকাটাকে ট্রান্সফার করে বায়োমেট্রিক লাগানোর জন্য যে ডিভাইস, অর্থাৎ আপনি আমরা যখন কোনো জায়গায় কাজ করি, যেখানে কাজ করতে গেলে বায়োমেট্রিক ডিভাইস লাগে। বায়োমেট্রিক ডিভাইস হচ্ছে যেখানে আঙুলের ছাপ দিয়ে বা চোখের রেটিনা দিয়ে প্রমাণ করা যায় যে আমি ঢুকলাম কিনা, ঢুকলাম কখন, বেরোলাম কখন, এটা দেখার জন্য বায়োমেট্রিক কার্ডের প্রচলন করেছে কেন্দ্র সরকার। আর যেটা একদম কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য প্রথম প্রযোজ্য হয়েছিল, রাজ্য সরকার পরে সেগুলোকে অ্যাডপ্ট করছে। তৃণমূল যেন আবার বলবেন না যে এটা আমাদের প্রকল্প, সবই তো ঢপবাজিতে চলে। এটা কেন্দ্র সরকারের করেছিল প্রথম তাদের কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য এই বায়োমেট্রিক ডিভাইস। এখন তো বিভিন্ন ছোট বড় কারখানা সব জায়গাতেই বায়োমেট্রিক ডিভাইস হয়ে গেছে, কিন্তু এই রাজ্য সরকার সেই বায়োমেট্রিক ডিভাইস লাগানোর জন্য এই যে বিডিও অফিসার তিনি অর্ডার করছেন যে এই বায়োমেট্রিক ডিভাইস লাগানোর যে খরচাগুলো হবে, মানে আপনারা লাগিয়ে নিন, ওই ব্লক 2-র অন্তর্গত সমস্ত স্কুল, ছোট বড় স্কুল সব জায়গায় লাগিয়ে ফেলুন, এবং লাগানোর পরে যে লাগাতে যে খরচ হবে সেই খরচটা ওই পিএম পোষণ ফান্ড থেকে আপনি নিন। মামদোবাজি, বাচ্চাদের জন্য খাবার যেটা টাকা পাঠানো হচ্ছে, কেন্দ্র থেকে পাঠানো হচ্ছে, সেই টাকাটাকে ওই ডিভাইস লাগানো খরচ করবেন। এই সরকারের কি কোনো টাকা পয়সা নেই? তাহলে এত হুড়ুম হুড়ুম তুরুম তুরুম করেন কেন? লক্ষ্মীর ভাণ্ডারে এত দিলাম, সরস্বতীর ভাণ্ডারে এত দেবো, কেন বলেন ঢপবাজি কারবার? আসল কাজটা করুন না। বাচ্চাদের টাকার পয়সা, খাবারের পয়সাগুলো মেরে অন্য জায়গায় দেওয়া, এটা কি ঠিক? যেটা শুভেন্দু অধিকারী অভিযোগ করছেন, এই অভিযোগটা একদম সামনে এসে গেছে এবং এটা ধর্মেন্দ্র প্রধানজিকে তিনি আবার ধর্মেন্দ্র প্রধানজিকে তিনি জানিয়েছেন শুধু নয়, তিনি বলেছেন CBI যেন এই বিষয়টা নিয়েও এনকোয়ারি করে, কারণ এটা একটা সদ্য একদম সামনে আসা এভিডেন্স, আর এই এভিডেন্সটাকে কাজে লাগাবেন। আপনার কাগজটা দেখতে পাচ্ছেন, মানে অর্ডার কপিটা দেখতে পাচ্ছেন, এই অর্ডার কপিটা দিয়ে কিন্তু সব কিছু করা হয়েছে, অর্থাৎ পরিষ্কার জানানো হয়েছে যে আপনি টাকাটা ট্রান্সফার করুন। ভাবতে পারছেন? আসলে আমরা কেউ ভাবি না, ভাবনার জায়গায় আমরা কেউ থাকি না। আমরা ভাবি হচ্ছে হোক, ওই তো বিজেপি চেঁচাচ্ছে, শুভেন্দু অধিকারী চেঁচাচ্ছে, <laughs> আমার কি যায় আসে? এই যে আমার কি যায় আসে ভাবা, আপনার আমার মতন মানুষরা যারা ভাবি ও তো ওদের বাড়িতে হচ্ছে, আমার বাবার কি, এই ভাবনা থেকে আমাদের উঠতে হবে। আর এই ভাবনা থেকে উঠি না বলেই আমরা 34 বছরের বামফ্রন্টের অপশাসনে ভুক্তভোগী হই। আমাদের মেরুদণ্ড ভেঙে দেয় সিপিএম, সিপিএম ভেঙে দেয় মেরুদণ্ড, যুব সমাজের মেরুদণ্ড ভেঙে দিয়ে কম্পিউটারকে ঢুকতে দেয় না, ইংরাজি শিক্ষাকে তুলে দেয়, সব কিছু তুলে দিয়ে নিজের ছেলে মেয়েদের, মানে কমরেডগুলো, মানে যারা একটু উচ্চ শ্রেণীর কমরেড, নিচু শ্রেণীর কমরেডরা এই তৃণমূল কংগ্রেসের মতোই ঝাড় খেয়ে মার খেয়ে মরে গেছে, কিন্তু উচ্চ শ্রেণী যারা মানে ওপরের আপার লেভেলে, তারা সবাই নিজেদের ছেলে মেয়েদের অন্য স্কুলে পড়িয়েছে, মানে গভর্নমেন্ট স্কুলে নয়, একদম ওই কি বলে যেন বেসরকারি স্কুলে পৌঁছেছে, পড়িয়েছে। বেসরকারি স্কুলে পড়িয়ে তাদেরকে একদম ইংরাজি ফিংরাজি শিক্ষায় পারদর্শী করে তুলেছে, যাতে তারা কম্পিটিশনে জিতে যায় আর আমরা হারিয়ে যাই। তাই হয়েছে, আমরা হারিয়ে গেছি। কারখানাগুলোকে তুলে দিয়েছে। এই সমস্ত করে মেরুদণ্ড ভেঙে দিয়েছিল 34 বছর ধরে বামফ্রন্ট, কিন্তু তারপরেও আমরা বোবার মতো চুপ করেছিলাম। ওই যে একটাই কারণ, আমি তো ভুক্তভোগী না, ও হচ্ছে। আবার যখন আমি ভুক্তভোগী হচ্ছি তখন পাশের বাড়ির লোক বলছে ঠিক হয়েছে, আমার বেলা তুমি ঘুমিয়েছিলে, এখন তুমি জাগছো। এই করে 34 বছর বামফ্রন্ট ছিল। আর এখানে তৃণমূল কংগ্রেস একইভাবে থেকে যাচ্ছে, কারণ তারা দেখছে 2011-য় ক্ষমতায় আসার পর থেকে আমরা দেখেছি কিভাবে চিটফান্ড কাণ্ড নিয়ে মানুষকে প্রতারণা করে শেষ করে দেওয়া হয়েছে। মদন মিত্র থেকে শুরু করে সবাই জেল খেটে বেলে আছেন। কুণাল ঘোষও ছিলেন জেলে, এখনও জেলে আছে সুদীপ্ত সেন থেকে শুরু করে সবাই। সুদীপ্ত সেনকে দিয়ে চিঠি লেখানো হচ্ছে, এফআইআর করানো হচ্ছে, কি লেখানো হচ্ছে না শুভেন্দু অধিকারী জড়িত, অধীর রঞ্জন চৌধুরী জড়িত, তারপর বিমান বোস জড়িত, মানে যাকে পেরেছে তাকে জড়িয়ে দেওয়ার চেষ্টা করেছে এই তৃণমূল কংগ্রেস। কিন্তু তারা 2011 আসার পরে এই সমস্ত কোম্পানিগুলোকে প্রোৎসাহন করে দিয়েছে, মানে উৎসাহ দিয়েছে, আর ফলত এরা চিট ফান্ড করে চিট করে টাকা পয়সা ঝেড়ে দিয়েছে। তারপরেও আমরা চুপ করে থেকেছি এবং 2016-তে আবার ভোট দিয়ে এই তৃণমূলকে এনেছি। মানে আমাদের গায়ের চামড়া মোটা নয়, আমাদের বুদ্ধি, আমাদের চিন্তা করা, বিবেচনা করার ক্ষমতা মোটা হয়ে গেছে, মানে ব্রেনটা আমাদের মোটা হয়ে গেছে, ব্রেনের আস্তরণটা মোটা, ব্রেন আর কাজ করছে না। তাই আপনাদের জাগতে হবে, বুঝতে হবে। আজকে গরিব মানুষের টাকা, আমি জানি না এই প্রতিবেদনটা যারা দেখছেন তাদের বাড়ির ছেলেমেয়েরা কি এই Midday Meal নেয় না নেয় না। যদি Midday Meal খায় বা Midday Meal নেয় তাহলে জানবেন আপনার বাড়ির শিশুর খাবারটুকু কেড়ে নিচ্ছে এরা। আমফানে ঝড়েতে যে টাকা এসেছিল, কেন্দ্র সরকার পাঠিয়েছিল, সেই টাকা যেটা আপনার বাড়ির চালের জন্য দেওয়া হয়েছিল, সেই টাকাটাকে তৃণমূল কর্মীরা, তৃণমূলের নেতারা ঝেড়ে দিয়েছিল। তার উদাহরণ হচ্ছে মমতা ব্যানার্জি নিজে বলেছে তাড়াতাড়ির জন্য অ্যাকাউন্ট এদিক ওদিক হয়ে গেছে, আপনারা জানেন সেই ঘটনা। তারপরেও ভোট দিচ্ছেন কি করে? 500 টাকা 1000 টাকা লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে বলে, এ তো যে কোনো সরকার এলে দিতে পারবে, এর চেয়ে ভালো দিতে পারবে। কিন্তু এই সরকার আপনার আমার সবার ভবিষ্যৎ প্রজন্মকে শেষ করে দিয়ে সেই টাকা দিচ্ছে। মানে আমি, আপনি, আমরা কি নিজেদের ভবিষ্যৎ প্রজন্মের সর্বনাশ করে সেই টাকাটা নেব? প্রশ্নটা আপনার কাছে। আপনারা ভাববেন, আপনারা জাগবেন। আপনারা যদি না জাগেন তাহলে শুভেন্দু অধিকারী চিৎকার করাটাই সার হবে। আজকে আপনারা চিৎকার দেখবেন, আজকে Rudra Barta য় আমার একটু বিস্ফোরক মন্তব্য শুনবেন, শোনার পরে বলবেন, লিখবেন কমেন্টস বক্সে, দারুণ বলেছেন দাদা, আজকে আপনার জোশ ছিল। কাঁচকলা, আমার জোশ থাকলে আর না থাকলে আপনার কি? আমার জোশ থাকবে, আমি জোশ নিয়ে একদিন হারিয়ে যাব। আমার ভবিষ্যৎ প্রজন্ম নেই, আমি বারবার আপনাদের বলি, আমার ভবিষ্যতের প্রজন্ম কেউ নেই, আপনাদের আছে। আপনারা ভাবুন, প্রত্যেকটা মানুষ আপনারা যারা দেখছেন, আপনাদের বাড়ির ছেলেমেয়েরা আছে, আপনারা জাগুন। আপনারা যদি না জাগেন কে জাগবে? আমি তো বলে যাচ্ছি, অনেকে বলবেন এইসব করে আপনি খান কাঁচকলা, এটা না করে আমি কুলিগিরি করে খেতে পারবো।
কিন্তু এটা বলে আমি মনের মধ্যে একটা শান্তি পাই যে আমি আপনাকে জানালাম, আপনি জাগুন। শুভেন্দু অধিকারী একা চেঁচিয়ে যাচ্ছেন, ভোট আসলে ভোট দেবেন হয়তো, কিন্তু আপনারা আজকে করুন, গর্জান, জাগুন আপনারা। এই সরকার সব দিক থেকে শেষ করছে। বাচ্চা ছেলেটা যে খেতে যাবে তার খাবারের টাকা এদিক ওদিক করে দিচ্ছে। ভাববেন সেই ছেলেটা লেখাপড়া শিখে বড় হয়ে চাকরির জন্য আবেদন করবে, চাকরি বেচে দিয়ে পার্থ কি যেন চ্যাটার্জি, নামটাও ভুলে যাচ্ছে আস্তে আস্তে, পার্থ চ্যাটার্জি, তারা চাকরি বেচে দিয়ে জেলে থাকবে, অর্পিতার মতো বান্ধবী জোগাড় করবে, কোটি কোটি টাকা কামাবে। খাদ্য রেশন ব্যবস্থা চুরি করে চামারি করে জ্যোতিপ্রিয় মল্লিকের মতো লোকেরা জেলে থাকবে, হসপিটালে থাকবে। বালি পাচার, গরু পাচার করে অনুব্রত মণ্ডলরা পিজি হসপিটাল মানে এসএসকেএম হসপিটালে উডবার্ন ওয়ার্ডে ভর্তি হবে, বুকের ব্যথা নিয়ে তারপর অন্ডকোষ অপারেশন করে বেরিয়ে যাবে, মানে অন্ডকোষের দোষ বেরোবে। এই হচ্ছে বাস্তব, এই হচ্ছে কঠিন বাস্তব। এই কঠিন বাস্তবের সামনে দাঁড়িয়ে যদি আপনারা চুপ করে থাকেন তাহলে আপনার ভবিষ্যৎ প্রজন্মের সর্বনাশ আপনি করছেন, কোনো তৃণমূল করছে না, কোনো তৃণমূলের দুর্নীতি পরায়ণ নেতা করছে না, করছেন আপনি, আপনি, আপনি। এটাই ছিল Rudra Barta র এখনকার Rudra Barta. যদি মনে হয় প্রতিবেদনটা শেয়ার যোগ্য তাহলে শেয়ার করবেন, যদি মনে হয় না দরকার নেই, আমি আমার মতো ঠিক আছি, একইভাবে ঘুমিয়ে থাকেন, ঘুমন, আপনার ঘুমানোর অধিকার আছে, আপনি ঘুমোবেন তাই এই রাজ্যে রাজ করবে তৃণমূল কংগ্রেস, আপনি ঘুমোবেন তাই আপনার ভবিষ্যৎ প্রজন্মের স্বপ্ন চুরি হবে, চাকরি বেচে দেবে তৃণমূল কংগ্রেসের সরকারের দুর্নীতিপরায়ণ লোকগুলো। আপনি ঘুমোবেন তাই মিড ডে মিলের টাকা এদিক ওদিক হয়ে যাবে, আপনি ঘুমোবেন তাই গরু পাচার, কয়লা পাচার সব হবে, আপনি ঘুমোবেন তাই রেশন ব্যবস্থায় চুরি হবে। আপনি ঘুমোবেন, আপনি ঘুমোন, আমি জেগে আছি, আমি বলে যাব। সাহস থাকলে, দম থাকলে শেয়ার করবে, না থাকলে চুপ করে শুয়ে যাবে। ঘুমোন আপনি, ঘুমোনো আপনার জন্মগত অধিকার। আসি আজকের মতো। যদি মনে হয় এরপর কিছু বলার আছে বলবেন, আমাকে ওই ভালো বলেছেন, জোশে বলেছেন বলতে হবে না। আপনি বলুন, আপনি কি জাগলেন? আপনি কি চান এই সরকারকে ফেলতে, যারা বাচ্চাদের খাবারের টাকা এদিক ওদিক করে দেয়, সাইফোন করে দেয় এই টাকা ওইখানে, যে অভিযোগ শুভেন্দু অধিকারী করছেন? জাগুন, জেগে থাকলে তবেই Rudra Barta র সঙ্গে জুড়বেন, মানে সাবস্ক্রাইব করে আমার আপনজন হবেন, কারণ আমার আপনজনকে আমি চাই তারা যেন চোখে চোখ রেখে কথা বলে। ভালো থাকুন, আসি, দেখা হচ্ছে পরের Rudra Barta য়। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, জয় হিন্দ।